বন্ধুরা, আমি যে গরুর জন্য নেপিয়ার ঘাস রোপণ করেছিলাম সেই নেপিয়ার ঘাসের কিছু অংশ জায়গায় ঘাস মারা গিয়েছে। কারণ হিসেবে জানতে পারলাম, একজন এসে বলল যে এই ঘাসগুলো অনেক বৃষ্টির সময় যদি কাটা হয় তাহলে এই ঘাসগুলো নাকি মারা যায়। জমির যে অংশগুলোতে ঘাসগুলো মারা গিয়েছে সেই অংশগুলোতে নতুন করে আবার ঘাস লাগাতে হবে। তাই নতুন করে ঘাস লাগাতে হলে এই পুরাতন ঘাসের কাটিং সংগ্রহ করতে আসছি। আমি যত দূর জানি এই ঘাসগুলো নাকি আপনা আপনি মারা যায় না, কিন্তু আমার ঘাসগুলো দেখছি এবার মারা গেল। একজন এসে বলল এই ঘাসগুলো যদি বৃষ্টির সময় কেটে নেওয়া হয় তখন নাকি এই ঘাসগুলো মারা যায়। কিন্তু জমির সব ঘাসগুলোই যে মারা গেছে তা নয়, কিছু কিছু ঘাস কিছু কিছু অংশে মারা গিয়েছে। আমার মনে হয় যে ঘাসগুলার গোড়ার অংশটা দুর্বল ছিল সেই ঘাসগুলাই মারা গিয়েছে। আমি যে ঘাসগুলোর কাটিং সংগ্রহ করতে আসছি এই ঘাসগুলোর আগার অংশ অর্থাৎ নরম অংশটুকু কেটে গরুকে খাওয়ানো হয়েছে, আর বাদ বাকি যে গোড়ার অংশ আছে এই অংশগুলো কেটে নিয়ে তারপর রোপণের জন্য চেষ্টা করব। এই যে ঘাসের কাটিংগুলো সংগ্রহ করছি এই কাটিংগুলো টিউবওয়েল পাড়ে রেখে দেবো, অর্থাৎ টিউবওয়েল পাড়ে এই কাটিংগুলো রেখে দিলে টিউবওয়েল পাড়ের পানির ছিটা পেয়ে এই কাটিংগুলোর মধ্য থেকে চারা অঙ্কুরিত হবে এবং সেগুলো পরে রোপণ করতে হবে। কিন্তু অনেকেই এই কাটিংগুলো পাটের ছালা দিয়ে ঢেকে রাখে এবং পাটের ছালা দিয়ে ঢেকে রাখার পর সেখানে পানি দেয়, তারপর সেখানে চারা অঙ্কুরিত হয়। যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন এই কাটিংগুলো থেকে চারা গজাতে দুই থেকে চার দিন সময় লাগবে। দুই থেকে চার দিন পরে যখন কাটিংগুলো থেকে চারা গজাবে তখন এগুলো রোপণ করে দিব। আমার এই জমির ঘাসের বয়স এক বছর হলো। এক বছর ধরে এই ঘাসগুলো গরুকে খাওয়াচ্ছি, কিন্তু এবার দেখলাম কিছু অংশে ঘাস মারা গিয়েছে। যে ঘাসের কাটিংটা সংগ্রহ করছি এই ঘাসের জাতটা খুব ভালো, এগুলো আমার থেকেও লম্বা হয় এবং অনেক মোটা হয়। আমি আজকে এক থেকে দেড়শো কাটিং সংগ্রহ করলাম। এখন ঘাসের কাটিং লাগানোর উত্তম সময়, কারণ এখন কয়েকদিন পর পরই বৃষ্টি হবে। এই বৃষ্টির জন্য মাটির মধ্যে রস থাকবে এবং অতি তাড়াতাড়ি ঘাসের চারাটা লেগে যাবে। শীতের দিনে এই ঘাসের চারা ভালো হয় না, তাই শীতের দিনে না লাগানোই উত্তম। শীতের দিনে লাগাতে হলেও এই ঘাসের কাটিংয়ের যে জমিটা আছে সেই জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি সেচ দিতে হবে। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি সেচ দিলেও এই আষাঢ় এবং শ্রাবণ মাসের মতো হয় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সাত মিনিট।